বোক ফুল্লা কইবেন আমরা রেজবিয়া তরিকার লোক ঠিক বোক সাহস দিয়ে কইবেন আমরা রেজবিয়া দরবেশের লোক এই বেটা কথা কইতে সাবধান আমার মুর্শিদ ভয় পায় নাই আমরা ভয় পাব না আমার মুর্শিদ আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি ছিলেন আর আমরা যারা ওনার দামানে তালে আছি আমরা হইলা ওলি এ নকবি নকবি ওলি এ নকবি কারে কে হযরত যায়নাল লয় ওলিদের 40 টা ক্লাস অলিদের চল্লিশটা ক্লাসের মধ্যে সর্বশেষ অলিদের নাম হইল অলিয় নকবি আজকে মাহমুদ হাসান যে বেহাসের বাগান সাজাইছে এই যে অলিয় নকবির একটা বাগান সাজাইছে এখান থেকে টপ টপ করে একটা একটা করে আমার গাউসে সিনিয়র গাউসে নিয়ে যাবে গাউসে দরবারে দরবারে সুবাহান আল্লাহ আর জোরে বলি সুবাহান আল্লাহ বাবা আমার কথাই জাগায় না সামনের দিকে যাই মনোযোগ দিয়া শুনেন একটু মনোযোগ দিয়া শুনেন রে বাবা মনোযোগ দিয়া শুনেন আমার নবীর প্রতি ভালোবাসা যার বেশি আমার আল্লাহ ফাক বলে সে ইমানদার তত বেশি এই ভালোবাসার জন্য কোনো মাদ্রাসা লাগে না টাইটেল ফাঁস করলে ওলি হওয়া যায় না উলা ফাস করলে ওলি হওয়া যায় না টাইটেল ফাস করলে মমিন হওয়া যায় না মুফতি ফাস করলে মমিন হওয়া যায় না মমিন কারা মমিন কারা মমিনের ব্যাখ্যা যেয়া লিখতে যাইয়া আমার রসুল তিজমিজি শরীফের বলছে বলছেন আলা ইমা না লিমাল্লা মোহাব্বা তালাহু আলা ইমা না লিমাল্লা মহাব্বাদা লাহু আলা ইমা না লিমাল্লা মহাব্বাতালাহু তার ভিতরে রাসুলের মালভাসা বেশি সে হইল নাম্বার ওয়ান ইমানদা ঠিক না আবুবাকর সিদ্দিক কোন মাদ্রাসায় পাশ করে নাই কিন্তু রাসুলের মাদ্রাসার ছাত্র কেমন সাতচ রে বাবা এইটা দুনিয়ার ভালোবাসার সাথে মাফ করা যাবে না কোনো ওলির সাথে ওনার তুলনা না চলবে না চলবে না কোন বলির সাথে ওনার তুলু না চলবে না কেন চলবে না তিনি এমনভাবে রাসুলকে ভালোবাসতেন জানের চেয়ে বেশি রাসূলকে ভালোবাসতেন সুবান আল্লাহ এই রে বাবা মুত্তাফাক কুন আলাই বোখারিও মুসলিম শরীফের হাদিস

ওমর রাদি আল্লাহ তালানু নবী ফসাল্লা হাত ধরে ধরে হাঁটতেছেন আর বলতেছেন হুজুর গো আমি আপনাকে আমার বাবার সে বেশি ভালোবাসি নবীজি নিচ্ছুপ কোনো কথা বললেন না আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসি নবীজি কোনো কথা বললেন না আমার বাবার সে বেশি ভালোবাসি নবী কোনো কথা বললেন না আমার স্ত্রীর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি নবী কোনো কথা বললেন না আমার সম্পদের সে বেশি ভালোবাসি নবীজি কোনো কথা বললেন না তারপরে নবীজি বললেন লাইউ মিনুন হে উমর তুমি এখনো মুমিন হইতে পারো নাই নবীজিকে প্রশ্ন করলো উমর রাদি আল্লাহ তালানু ইয়া রসুল ইয়া নবী গো আমি আপনার প্রেমে ভৈরা বাবার হত্যা করলাম সন সম্পর সব খুয়াইলাম তারপর আমি মমিন না কেন নবীজি বলছেন যতক্ষণ পর্যন্ত জানের চেয়ে বেশি আমি নবীরে মুহাব্বত না করবা ততক্ষণ পর্যন্ত তুমি মমিন দাবি করতে Barbana, Subhanallah. Subhanallah. এই জন্য বলি আবু বক্কর সিদ্দিক নবীকে জানে সে ভালোবাসত আবু বক্কর সিদ্দিক নবী লগে লগে রাখত এখানে যদি আমি ব্যাখ্যা দিতে যাই অনেক সময় লাগবে সময় শেষ করা যাবে না বাবার এক কোরআন শৈবের লোকে কিছু বলতে হবে দরকার আছে কি নাই হে বাবা তারপরে আমার আল্লাপাক বললো মাছদেরকে ডাইকা বলল একটা মজমাজয়া মাছদেরকে ডাইকা বলল হে মাস মাস তোদের ভিতরে আমার একটা বন্ধু থাকবে জোরে বলি সুবাহান্লাম আরো জোরে বলি আল্লাহু আকবান আরো জোরে বলি সুল আল্লাহাম আরো জোরে বলি ইয়ারে ভাবাম আরে সতর শীতে প্রেমের বাগান নূরে হইল রে নোরে হয়ে লর আমরা বাগান কোথায় কোথায় এটা কিন্তু হেড সেন্টার এটা কিন্তু সাব সেন্টার আবার ভুল করেন না কিন্তু কাপ্তায় থাকিয়া যদি কারেন্ট সাপ্লাই না দেয় বিজয় বিজয়নগর কি কারেন্ট পাবে রেজবি বাবা যদি ওইখান থেকে বেলায়াতের চাবি মাইরা দেয় সব খলিফা বন্ধ মুরিদান বন্ধ ইনকাম বন্ধ গরু ছাগল আসা বন্ধ সেন্টারের সাথে যার সম্পর্ক আছে তার সব কিছু চালু আছে ঠিক না জন্য বলি রেজবির সাথে সম্পর্ক করো দুনিয়া পাইবা আখেরাত পাইবা দুনিয়াতে শান্তি আখেরাতে পাইবা মুক্তি আমি বলতেছিলাম আল্লাহ পাক মাছদেরকে লক্ষ্য বলে মাছরে মাছ আমি তোমাদের মধ্যে আমার একটা বন্ধু কিছু দিনের জন্য আমানত রাখবো বড় বড় মাছের আসলো একটা মাছ খুব নম্র ভদ্র হয়ে কাঁদতেছে আমার আল্লাহ পাক বলে কান্দ কেন বলে আল্লাহ আমি তো ছোট আমি কেমনে তোমার বন্ধুরে রাখবো এই আদব দেখা এন্তেজার দেখা কান্না